জীবনে সফল হতে হলে কি দরকার? টাকা, পরিচিতি? না ভাই, দরকার একটা পাগলামো। আর সেই পাগলামোটাই ছিল একজন ছেলের মধ্যে, যার নাম singershohag। সাধারণ গ্রাম থেকে উঠে আসা shohag ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল তার অদ্ভুত এক টান। চারপাশে সবাই বলতো গান গেয়ে পেট ভরবে না, এই বাড়ির ছেলে হয়ে এইসব করছিস। কিন্তু সে শোনেনি, সে থামেনি। দিন রাত এক করে মোবাইলে গান তুলতো, খালি গলায় গান গাইতো, তার নিজের লেখা গানগুলো রেকর্ড করত, কিন্তু রিলিজ করার জায়গা ছিল না। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস আর বুক ভরা ছিল স্বপ্ন।
লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা পা।
এই একটি গানই ছিল তার জীবন, লাল শাড়ি পরিয়া কন্যা। এই গানটি একদিন ইউটিউবে আপলোড করলো, রাতারাতি ভাইরাল হয়ে গেল। তার কণ্ঠে যেন প্রেম লুকিয়েছিল, দুঃখ ছিল, ভালোবাসা ছিল। shohag জানতো না হাজারো তরুণ তার গানে প্রেম খুঁজে পাবে। কিন্তু সেই দিন থেকে সে আর থামেনি। গান আসতেই থাকলো আর ভক্তের সংখ্যা বাড়তে থাকলো। আজ কে বলবে সে গরিব ছিল? কে বলবে তাকে কেউ চিনত না? আজ সে লাখো লাখো মানুষের প্রিয় গায়ক, যার কণ্ঠে মানুষ সুখ খোঁজে আর কষ্ট ভোলে। singershohag-এর গল্পে শুধু গান নয়, এটা স্বপ্ন না হারানোর গল্প। এটা একজন সাধারণ ছেলের আত্মবিশ্বাসের কথা, যে জানতো একদিন না একদিন তার গান সবাই শুনবেই। আজ তার সফলতা প্রমাণ করে, যদি তুমি নিজের উপর ভরসা রাখো, যদি তোমার মধ্যে সত্যি কিছু থাকে, তাহলে পৃথিবী একদিন মাথা নত করবেই। singershohag, তোমার গান শুধু কানে নয়, গেঁথে যায় হৃদয়ের গভীরে। তুমি শুধু একজন গায়ক নও, তুমি এক অনুপ্রেরণা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন আপনার মতামত।